দুনিয়ায় আইটেম এক, দুনিয়ারটা এক পর এক আইটেম, কয় আইটেম? হ্যাঁ, খালি চামড়ার চেঞ্জ, চামড়ার কালারের চেঞ্জ, আইটেম একটাই। মনে হয় বোঝে নাই, পিডার খায় তো। জান্নাতে সব নিউ আইটেম, ডেলি 100 বার হবে 14 তারিখ। কেননা 100 পুরুষের যৌবন শক্তি দিবে। আজকে যৌবন শক্তি কয়টা? হ্যাঁ, কয়টা? কয়টা? তাও তো যতটুক থাকার দরকার অতটুক নাই। করতে থাকবো সারাদিন মোবাইল দেখলে। আমি তো বলি মাদকের চেয়ে বড় আসক্ত হলো যুবকরা মোবাইলে। মাদক আর কি ক্ষতি করছে, ওটার জন্য তো চেকিং আছে, প্রত্যেক হাইওয়েতে মাদকের চেকিং আছে, ঠিক না? রাত্রে হুজুরে চলে, হুজুরে কইতে পারবো কত জায়গায় চেকিং দেখা যায়, ঠিক না? আরে না ধরলে চেকিং তো আছে, হ্যাঁ না নাই? কিন্তু মোবাইলের তো কোনো চেকিং নাই। যুবকরা তো মোবাইলে আসক্ত, ইন্টারনেটে আসক্ত, যৌবন থাকে কোত্থেকে? তোমরা জানো না, কসম খোদা, আমি তোমাদের হাত পায়ে হাত দিয়া বলি, পায়ে হাত দিয়া, হাম তো ডুবে হ্যাঁ সনম তুঝে লে ডুবেঙ্গে। এটাই দুনিয়ার থিওরি, সারা দুনিয়ার থিওরি এটাই। মুসলিম দুনিয়া ব্যতীত বাকি দুনিয়ার থিওরি এটাই যে আমরা ডুবছি, মুসলমান যুবক যুবতীদেরকে ডুবায়া ছাড়বো। তোমাদেরকে ডুবানোর জন্য ধরায়া দিছে অ্যান্ড্রয়েড সেট। যাক, এটা আমার আলোচ্য বিষয় না। জান্নাতে 100 পুরুষের যৌবন শক্তি দিবে, ডেলি 100 বার ব্যবহার করবে। একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আমার কাছে আয়। তুমি হাসি দেখেই লাড্ডু হয়ে যাবা। আল্লাহর রসুল বলছে, লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাব্বারাতি দুনিয়া কুল্লা। আমি যদি হুজুরদের মতো আধ্যাত্মিক শক্তিওয়ালা হইতাম, তাহলে আমি এখন সামিয়ানা কেন পর্দা সরায় তোমাদেরকে হাসি দেখায় দিতাম। দেখা, আল্লাহর রসুল বলছে, একটা দাঁত বাহির করলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। আর একটা শুনবা, লাউ বাদাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে।
চারটা গ্রানে সারা দুনিয়া মোহিত হবে। চার গ্রান মানে ওটা তো তৈরি করছে আল্লাহ হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা তৈরি করছে হোয়াইট কাফুর দিয়া। এই জন্যই বক্তা হুজুররা আমারে মাঝে মাঝে কয়, আপনি হুরের পিছে পড়ছেন কেন? আসলে যে আমি জাফরানের বাগান দেখছি, এটা তো দেখেই মাতাল হয়ে গেছি। আমি স্পেনে মাইলকে মাইল জাফরানের ক্ষেত দেখছি। ওই সময় আমার মনে উঠছে যে জাফরানের বানানো শরীরটা কেমন হবে, কোমর থেকে কাঁধ পর্যন্ত কেমন হবে, কালার কেমন হবে, গ্রান কেমন হবে। আমি ঘন্টাভর ক্ষেতের ভিতরে দাঁড়ায় শুধু এটি ভাবছি যে কোমর থেকে কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, হায় কেমন জানি হবে শরীরটা। ওই বুকের ভিতরে মাথা রাখলে জানি কেমন গ্রান হবে। না ফিডার খায় কিচ্ছু বোঝে না। হায় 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 হায়, 120 ফিট লম্বা হবে চুলটি, 120 ফিট লম্বা হবে, 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। আলোর তৈরি না, আলোর চেয়ে কোটি গুণ বেশি আলোকিত, নূরের সুতা দিয়ে আল্লাহ কাপড় বানাবে। দর্জি শিলাবে না, কোন সৃষ্টির হাত লাগতে দিবে না, যতক্ষণ পর্যন্ত যুবক সে না পড়বে বা তুমি না পড়বে। ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। وقال رسول الله صلى الله عليه وسلم عن الله تبارك وتعالى يا عبادي أنا أنت تريد وأنا أريد ووالله يفعل ما يريد، أو كما قال عليه الصلاة والسلام. উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এই বৃষ্টির ভিতরেও এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে শ্রদ্ধার পাত্র যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে আল্লাহ যদি চান তো কিছু কথা রাখবো, কিন্তু তার পূর্বে সকলের কাছে অনুরোধ, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। দ্বিতীয় হাত জোড় অনুরোধ, পরিবেশটাকে বিলকুল নীরব নিঝুম রাখবো, কেননা আদেশটা আল্লাহর। যদিও আমি বলতেছি, মাথায় রাখতে হবে এই আদেশটা কার? স্বয়ং আল্লাহর আদেশ। আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব নিঝুম রাখো। আমি আজকের বৃষ্টিটাকে বৃষ্টি বলতেছি না, আজকের বৃষ্টিটাকে বলতেছি আমি ওয়াটার সেলুট। দুনিয়ায় নিয়ম আছে, নিয়ম। কোন দেশে যদি নতুন কোন প্লেন ক্রয় করে আনে আর ওই দেশের এয়ারপোর্টে যখন নামে, ওই দেশের দমকল বাহিনী দুই দিক থেকে দাঁড়ায় যায় আর প্লেনটার উপরে পানি ছিটাইতে থাকে। আমার বিশ্বাস আজকের এই আয়োজনটা আল্লাহর কাছে কবুল, বিদায় উপর থেকে এটা বৃষ্টি হয় না, ওয়াটার সেলুট। আমার কাছে একটা যুক্তিও আছে, যেই ওয়েদারের প্রভাব সবচেয়ে বেশি যেখানে পড়ার কথা ছিল সেটা হলো দক্ষিণ অঞ্চলে, যেটা বিলকুল সমুদ্রের কাছে, বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঠিক না, কক্সবাজার। আমি একটু আগে গাড়িতে ফোন করে জানছি যে ওইখানের ওয়েদার কিরকম, কেননা আমার একটা কালকে প্রোগ্রাম আছে বরগুনা, 3 দিন ব্যাপী, বৎসরে একবার হয় ইসলাহী ইজতেমা। আমি জিজ্ঞাসা করছি ওয়েদার কিরকম, তো সবাই বলতেছিল, যেই কজন ছিল, যে হুজুর আলহামদুলিল্লাহ ওয়েদার খুব ভালো।
তাইলে যদি যেখানে সবচেয়ে বেশি প্রভাব করার কথা ছিল, বোঝা গেল ওইখানে ওয়েদার ভালো, এইখানে বৃষ্টি, তাইলে আমি এটাকে বৃষ্টি মাইনা নিতে পারতেছি না। আমি মানতেছি এটা কবুলিয়াতের ওয়াদা, ওয়াটার স্যালুট। আজকে এই পুরা মজমা আল্লাহর কাছে কবুল, এই আয়োজন কবুল। যদিও ওনাদের মন ভাঙ্গা হবে যে বিশাল প্যান্ডেল, সেমন একটা আয়োজন হতো, লোকে লোকারণ্য হতো, এটাই তো ভাবনা, ঠিক না? এটাই তো ভাবনা। আমি বলবো না, যদি ওয়েদার ভালো হতো তাহলে মনে হয় এই ওয়াটার স্যালুট হতো না। আজকে আল্লাহর পক্ষ থেকে ওয়াটার স্যালুট। দ্বিতীয়, আল্লাহর পক্ষ থেকে একটা মেসেজ। যুবকরা যেরকম ডেলি আওয়াজ না, আওয়াজ না, আওয়াজ না, এটা শয়তানের পক্ষ থেকে, আওয়াজটা শয়তানের পক্ষ থেকে, বিলকুল আওয়াজ না। শয়তান জানে আজকে কি ঘটতে চলছে। আমি প্রমাণ দেই, বিদায় হজের দিন আল্লাহর রসুল মুজদালিফায় কানতে কানতে কান্নার ভিতরে এক পর্বে হাইসা উঠছে। সাহাবা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ হাসেন কেন? বলছে, আমার শেষ দোয়াটা কবুল হয়ে গেছে। আর শয়তান এটা জেনা ফেলছে, ওর অবস্থা দেখা আমি হাসতেছি। আজকেও শয়তান জেনা ফেলছে যে এটা বৃষ্টি না, এটা ওয়াটার সেলুট। বিদায় ও সইতে পারতেছে না, কারো না কারো রূপ নিয়ে হট্টগোল করবে, কারো না কারো বৃষ্টি। কিন্তু শুধু ওই যে পানি ভিজা গেছে ওইটা পড়তেছে এখন, বাহিরে কিন্তু বৃষ্টি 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 নাই। যান আপনি দেখেন বৃষ্টি আছে কিনা, নাই বৃষ্টি। ওয়াটার সেলুট ছিল এটা। তো আমি যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ মেসেজ দিছিলেন আজকে, এটা মেসেজ আমাদের জন্য। যেরকম যুবকরা সারাদিন মেসেজ করতে থাকে, SMS পাঠাইতে থাকে, কেননা ফ্রি পায় তো, ফ্রি কোম্পানি ফ্রি দেয় না, ও সারাদিন SMS করতে থাকে, যদি লাইগা যায়।
মনে হয় বোঝেন না, ঠিক না? ফিডার খায় তো কোত্থেকে বুঝবে? ও সারাদিন SMS করে, যদিও গালি খাইতে থাকে, ওই দিক থেকে গালি আইতে থাকে, গালি। ও বলে আমি করতে থাকু, দেখি লাগে কিনা, যদি লেগা যায়, যদি লেগা যায়, যদি লেগা যায়। যদি লেখা পাঠাইলো I dot dot U, এই আশায় SMS করতে থাকে, করতে থাকে, করতে থাকে। আজকে আল্লাহ আমাদেরকে মেসেজ দিছেন। কি মেসেজ দিছেন? ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। ও গাজীপুরের মানুষ, আমি যা চাই তাই হয়। আমি যা চাই, আমি যা চাই। বিদায় যুবক, তোকে SMS দিলাম। ও মানুষ, তোকে SMS দিলাম, আমার ইচ্ছার অধীন কর, নিজেকে আমার ইচ্ছার অধীন কর, আমার ইচ্ছার পিছনে দৌড়া, আমার ইচ্ছাকে গলায় লাগা, আমার ইচ্ছাকে মনে প্রাণে মেনে নে। আল্লাহ তোমার ইচ্ছার পিছনে দৌড়াইলে কি হবে, গলা লাগাইলে কি হবে, মনে প্রাণে মাইনা নিলে কি হবে, তোমার ইচ্ছার অধীন হইলে কি হবে? তা আল্লাহ বলে আসতেছে একটা দিন, আসতেছে। আজকে যদি তুই আমার ইচ্ছার অধীন নিজেকে করলি, আমার ভালো মতে ভালো মতে ধ্যান দিয়া আমার ইচ্ছাকে তুই গলা লাগাইলি, আমার ইচ্ছাকে তুই বুকে জড়াইলি, আমার ইচ্ছার পিছে তুই দৌড়াইলি, আমার ইচ্ছার পিছে ছুটতে থাকলি, আসতেছে একটা দিন আমি তোকে এই ইচ্ছাটা গিফট দিব, যেখানে তুই চাবি আমি কিচ্ছু চাবো না। আজকে আমি চাই, আজকে আমি চাই। ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। জানি না মোহতামিম সাহেব মানবে কিনা। আল্লাহ বলে কালকে আমি কুন ফায়াকুনের মালিক তোকে বানায় দিব। আমার চাওয়া শেষ, তুই যা চাবি তা হবে। জান্নাতে আল্লাহ দিবে ওয়া মা তাশতাহি আনফুসুকুম, যা চাবে তা মিলবে। আজকেও মনে চায়, ঠিক না? কি মনে চায় না? হ্যাঁ, দুই চারটা দেখামো। বড় বড় হোটেল আছে এখানে, না নাই?
ভালো ভালো খানার গ্রান বাহির হয়, ঠিক না? মনে চায় না? চায় না? হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাবে খাইতে গেলে তো সংসার চলবে কি দিয়া? আমি তো জানি এখানে সব শ্রম পেশার মানুষ। ভালো কাপড় দেখলে মনে চায়, ঠিক না? হ্যাঁ, আইফোন দেখলে মনটার ভিতরে একটা কামড় দিয়া ওঠে, হায় যদি একটা আইফোন হইতো, ঠিক না? কেন? দুনিয়ার সবচেয়ে ফেমাস ফোন, ঠিক না? উঠাউঠি না করি, উঠাউঠি না করি, দুনিয়ার সবচেয়ে ফেমাস ফোন, ঠিক না? বাকিগুলা বললাম না। সারাদিন নেটে দেখা কি কি মনে চায়, ঠিক না? কি মনে চায় না? চায় না? আরে মনে চায় না, চায় না? হ্যাঁ, অর্থ কি, নর্ত কি, শর্ত কি, ঠিক না? গায়িকা সায়িকা, ঠিক না? মডেল সডেল নেটে দেখা কত কিছুই তো মনে চায়, ঠিক না? কত ব্র্যান্ডই তো মনে চায়, আওয়াজ না। ছাত্রদেরকে বলতেছি আওয়াজ করো না, উঠো না। কত ব্র্যান্ডই তো মনে চায়, ঠিক না? কিন্তু মিলে? খোদার কসম, জান্নাতে চাইতে দেরি, পাইতে দেরি হবে না। যা চাবে তা মিলবে। মা তাস্তাহি আনফুসুকুম, চাওয়ার পাওয়া একসাথে, তাও মুখ দিয়া চাইতে দিবে না আল্লাহ, মন দিয়া। একদিকে চাবে, কসম খোদা, হুজুররা মানবে কিনা জানি না। যখন সুলাইমান আলাইহিস সালামকে ওই আলেম বলছিল, আনাতি বিহা ক্বাবলা আইয়ারতাদ্দা ইলাইকা তারফুক, উনি সামনে চাইতে যতটুকু সময় নিছে, রব্বে কাবার কসম যুবক জান্নাতে চাইতে আর পাইতেও এতটুকু দেরি হবে না। উনি সামনে চাইতে যতটুকু সময় নিছে, চোখের পলক জপতে, জানি না ভুল বললাম কিনা, হুজুর মানতেছে না মনে হয়। উনি চাইতে যতটুকু সময় নিছে, সামনে চাইছে তো দেখছে তখ্তে বিলকিস উপস্থিত। জান্নাতে এতটুকু সময়ও নিবে না। যুবক, আজকে যদি আল্লাহর ইচ্ছার অধীন করো, আজকে যদি আমরা আমাদের এই ছোট জীবনটা আল্লাহর ইচ্ছার অধীন করি, শুধু এইখানেই শেষ না, ও তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটাই মিলবে, চোখে যেটা লাগবে ওটাই। আজকে অনেক কিছু চোখে লাগে, ফ্যাক্টরি ছুটি হইলে, ঠিক না? বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? আবার আঞ্চলিক ভাষায় গালি দেয়, ঠিক না? শুধু গালি, আবার ধমকিও দেয়, প্যাকেট করে বাড়িতে পাঠায় দেয়। জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। ওয়াতালুদ্দু আয়ুনুকুম, চিরদিনের জীবন দিয়ে আল্লাহ দিবে। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, কোনদিন মউত আসবে না, চিরদিনের জীবন। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিনের সুস্থতা, চিরদিনের যৌবন, কোনদিন বৃদ্ধ হবে না, কোনদিন বৃদ্ধ। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিনের সুস্থতা, কোনদিন অসুস্থ হবে না। হায় হায়, এই গ্রান্টি নিয়ামতকে আরো বাড়ায় দিবে, কোটি গুণ বাড়ায় দিবে। ও যুবক, দুনিয়ায় শুরু কয়ের থেকে হয়? শুরু হয় কয়ের থেকে? একের থেকে, ঠিক না? জান্নাতের আইটেম তো শুরু হয় 70,000 থেকে। না, হুজুর মানে না, ওই যে দেখো 80 দিয়া দিয়া উড়াইয়া দিল। জান্নাতের আইটেম শুরু হয় কত থেকে? 70,000 থেকে আইটেম শুরু হয়, যেখানে কোনো শেষ নাই। দুনিয়ায় শুরু হয় কয়ের থেকে, জান্নাতে শুরু হয় কয়ের থেকে। এই জন্যই তো দুনিয়ায় 14 তারিখ বৎসরে কয়বার, জান্নাতে ডেলি হবে 100 বার। কয়বার? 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 হায় হায়, daily brand new, daily new. দুনিয়ায় আইটেম এক, দুনিয়ারটা এক পর এক আইটেম, কয় আইটেম? হ্যাঁ, খালি চামড়ার চেঞ্জ, চামড়ার কালারের চেঞ্জ, আইটেম একটাই। মনে হয় বোঝে নাই, পিডার খায় তো। জান্নাতে সব নিউ আইটেম, ডেলি 100 বার হবে 14 তারিখ, কেননা 100 পুরুষের যৌবন শক্তি দিবে। আজকে যৌবন শক্তি কয়টা? হ্যাঁ, কয়টা? কয়টা? তাও তো যতটুক থাকার দরকার অতটুক নাই। করতে থাকবো সারাদিন মোবাইল দেখলে। আমি তো বলি মাদকের চেয়ে বড় আসক্ত হলো যুবকরা মোবাইলে। মাদক আর কি ক্ষতি করছে, ওটার জন্য তো চেকিং আছে, প্রত্যেক হাইওয়েতে মাদকের চেকিং আছে, ঠিক না? রাত্রে হুজুরে চলে, হুজুরে কইতে পারবো কত জায়গায় চেকিং দেখা যায়, ঠিক না? আরে না ধরলে চেকিং তো আছে, হ্যাঁ না নাই? কিন্তু মোবাইলের তো কোনো চেকিং নাই। যুবকরা তো মোবাইলে আসক্ত, ইন্টারনেটে আসক্ত, যৌবন থাকে কোত্থেকে? তোমরা জানো না, কসম খোদা, আমি তোমাদের হাত পায়ে হাত দিয়া বলি, পায়ে হাত দিয়া, হাম তো ডুবে হ্যাঁ সনম তুঝে লে ডুবেঙ্গে। এটাই দুনিয়ার থিওরি, সারা দুনিয়ার থিওরি এটাই। মুসলিম দুনিয়া ব্যতীত বাকি দুনিয়ার থিওরি এটাই যে আমরা ডুবছি, মুসলমান যুবক যুবতীদেরকে ডুবায়া ছাড়বো। তোমাদেরকে ডুবানোর জন্য ধরায়া দিছে অ্যান্ড্রয়েড সেট। যাক, এটা আমার আলোচ্য বিষয় না। জান্নাতে 100 পুরুষের যৌবন শক্তি দিবে, ডেলি 100 বার ব্যবহার করবে। একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আমার কাছে আয়। তুমি হাসি দেখেই লাড্ডু হয়ে যাবা। আল্লাহর রসুল বলছে, লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাব্বারাতি দুনিয়া কুল্লা। আমি যদি হুজুরদের মতো আধ্যাত্মিক শক্তিওয়ালা হইতাম, তাহলে আমি এখন সামিয়ানা কেন পর্দা সরায় তোমাদেরকে হাসি দেখায় দিতাম। দেখা, আল্লাহর রসুল বলছে, একটা দাঁত বাহির করলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। আর একটা শুনবা, লাউ বাদাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। চারটা গ্রানে সারা দুনিয়া মোহিত হবে। চার গ্রান মানে ওটা তো তৈরি করছে আল্লাহ, হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা তৈরি করছে হোয়াইট কাফুর দিয়া।
এই জন্যই বক্তা হুজুররা আমারে মাঝে মাঝে কয়, আপনি হুরের পিছে পড়ছেন কেন? আসলে যে আমি জাফরানের বাগান দেখছি, এটা তো দেখেই মাতাল হয়ে গেছি। আমি স্পেনে মাইলকে মাইল জাফরানের ক্ষেত দেখছি। ওই সময় আমার মনে উঠছে যে জাফরানের বানানো শরীরটা কেমন হবে, কোমর থেকে কাঁধ পর্যন্ত কেমন হবে, কালার কেমন হবে, গ্রান কেমন হবে। আমি ঘন্টাভর ক্ষেতের ভিতরে দাঁড়ায় শুধু এটি ভাবছি যে কোমর থেকে কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, হায় কেমন জানি হবে শরীরটা। ওই বুকের ভিতরে মাথা রাখলে জানি কেমন গ্রান হবে। না ফিডার খায়, কিচ্ছু বোঝে না। হ্যাঁ, হায় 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 হায়, 120 ফিট লম্বা হবে চুলটি, 120 ফিট লম্বা হবে, 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। আলোর তৈরি না, আলোর চেয়ে কোটি গুণ বেশি আলোকিত নূরের সুতা দিয়ে আল্লাহ কাপড় বানাবে। দর্জি শিলাবে না, কোন সৃষ্টির হাত লাগতে দিবে না, যতক্ষণ পর্যন্ত যুবক সে না পড়বে বা তুমি না পড়বে। কুদরত দিয়া বানাবে, কুদরত দিয়া। এবার বাবা ওই ঠোঁটে চুমা দিলে কেমন লাগবে? চোখ বন্ধ করে ভাবো না কেমন লাগবে। 40 বছর ঠোঁট ছাড়বো না, 40 বছর, 40 সেকেন্ড মনে হবে। হুজুর করে দেখো আমার করে, আমরাও 40 বছরের আগে ছাড়বো না, 40 বছর মজা লইতে থাকবে। তারপরে গালে চিমটি দিবে আর বলবে আলাইসা লাকা ফিয়া রাগবা, আর কিছু আমার ভিতরে নাই তোর জন্য, খালি ঠোঁট, আর কিছু নাই। মনে হয় বোঝে না। হ্যাঁ, তর্জমা করবো না, হুজুর করে শুনায় দিতেছি, কাওয়া ইবা আতরাবা, নাই আর কিছু। চল কামরায় তোরে খুলা দেখাই আল্লাহ কি বানাইছে। হয় যুবক, আজকে আল্লাহর ইচ্ছার পিছনে দৌড়াও।
আল্লাহর ইচ্ছার পিছনে দৌড়াও, আল্লাহর ইচ্ছাকে গলা লাগাও, আল্লাহর ইচ্ছাকে বুকে ধারণ করো, আল্লাহর ইচ্ছাকে ভালোবাসো, আল্লাহর ইচ্ছার পিছনে কোরবান হও, কোরবান। মা বোনরাও হুরদের থেকে 1 লক্ষ গুণ রূপ পাবে যদি আজকে আল্লাহর ইচ্ছা পিছনে দৌড়াইতে পারে, নিজের মনের ইচ্ছার ছেড়া আল্লাহর ইচ্ছার পিছনে দৌড়াইতে পারে। রানী বানাবে, রানী। হায় হায়, 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে, 3 কিলোমিটার ঘেরে লেহেঙ্গা পরবে, ডেলি 70 বার চেঞ্জ করবে। আমরাও 70 বার চেঞ্জ করব। 10টা শারীরিক গুণ দিবে, আওয়াজ না, 10টা শারীরিক গুণ দিবে। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, আদম আলাইহিস সালামের মতো 120 ফিট লম্বা। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো 33 বৎসরের টকবগে যুবক। আলা কুওয়াতি।